আর ওয়ান ফাইভ দেবো লঞ্চেন টিভি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্ন হাজার। আচ্ছা, ডিজিটাল প্লেটের আবার
আবার ডিজিটাল প্লেটের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা দিচ্ছি, দেড় লাখ টাকা দিয়ে দিচ্ছি এটা ভাই, মনে কিছু নেন না ভাই।
ডিজিটাল। আচ্ছা, দেড় লাখ টাকা, ঠিক আছে। হ্যাঁ
আসে দেখেন ভাই হাং, ডাবল ডিক্সের হাং, যারা পাটরি চালাইতে যাচ্ছেন ভাই, ভাই নো টেনশন ভাই, ভূঁইয়া মোটর চলে আসেন, এক লিটার তেল নেবেন, পঞ্চান্ন ষাট কিলো চলবে ভাই।
হ্যাঁ জি হুম
আজকে ভূঁইয়া মোটর থেকে হাংটা নিতে পারবেন অনলি মাত্র ভাই বিরাশি হাজার টাকা, শুধু বিরাশি হাজার, লক্ষ বারো হাজার টাকা ভাই, এক এক লক্ষ বারো হাজার টাকা ভাই।
বিরাশি হাজারে, এক লক্ষ বারো হাজার। আচ্ছা ঠিক আছে, এক লক্ষ বারো হাজারে পড়বি মনোটন।
হ্যাঁ ভাই মনোটর দিচ্ছি, পাশাপাশি মনোটর দিচ্ছি, হোয়াইট কালারের মনোটর, হোয়াইটের মধ্যে কিন্তু ব্লু এটা কিন্তু মিক্সচার করানো আছে, সুপার টুপার কন্ডিশন আছে, একদম টিপটপ কন্ডিশন, ইঞ্জিনের কোনো কাজ কাম নাই, নিবে না চালাবেন।
জি
চাক্কা দুটো দেখছেন একদম নতুনের মতন দেখতে। আজকেই মনোটরটা নিতে পারবেন, যে ভাইদের যে ভাইদের নাই কোনো ডর, তারাই চালাবে মনোটর, শুধুমাত্র এক লাখ দশ হাজার টাকা ভাই, এক লক্ষ দশ হাজার টাকা ভাই, ইতিহাসে রেকর্ড করে দিলাম, পাইকারি রেটে গাড়ি দিলাম এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা ভাই।
জি আচ্ছা, এক লক্ষ দশ হাজার। আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকা মাত্র মনোটন। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, লাইভটা পুরো দেখুন এবং আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন এবং লাইভটি শেয়ার করুন।
ভাই ইগনোটর, ইগনোটর গাড়ি, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, ঢাকা নাম্বারের গাড়ি, কাগজের আজকে গাড়ি, এই গাড়ি নিতে পারবেন আপনার বাড়ি অনলি মাত্র বাহাত্তর হাজার টাকা ভাই, শুধু বাহাত্তর ভাই, সত্তরে দিলাম আজকে, নেন সত্তরে দিয়ে দিলাম ভাই, ধামাকার উপরে ধামাকা, পাইকারি দিয়ে দিলাম ধামাকা ভাই।
ইগনিটর ভাই শুধু বাহাত্তর হাজারে, সত্তরে? আচ্ছা, সত্তর হাজার ইগনিটর। জি অবশ্যই, যারা আসবে আজকে পুরো গরম অফার দিবে।
পাশাপাশি ডাবল ডিক্সের হাং, ডাবল ডিক্সের হাং, লাল কালারের হাং, চাকা দুটো মাশাআল্লাহ সুপার টুপার কন্ডিশন আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, নিবে না চালাবেন।
ডাবল ডিক্সের হাং
আজকে ভূঁইয়া মোটরস থেকে হাংটা নিতে পারবেন অনলি মাত্র বাহাত্তর হাজার টাকা ভাই।
শুধু বাহাত্তর হাজার,
আরে ডিম বাইকের কথা বলে ভাই সত্তরে দিয়ে দেবো ভাই আজকে, সত্তরে দিয়ে দিলাম ভাই আজকে, সত্তরে ভাই।
সত্তর হাজার দিবে। আচ্ছা, শুধু সত্তর হাজার হাং, ডাবল ডিক্সের হাং।
ভাই নাইট নাইটার ভার্সন টু, এটা কিন্তু ডাবল ডিক্সের, ওয়ান ডিক্সের না ভাই, শুন ভাই, ডাবল ডিক্সের এটা নাইট নাইটার, হ্যাঁ night nighter version two, super duper condition, সেলফে টোকাই টোকাই স্টার্ট হবে।
হুম ডাবল ডিক্সের
ডাবল ডিক্সের গাড়িটা আজকে নাইট নাইটার নিতে পারবেন ভূঁইয়া মটরস থেকে মাত্র ভাই আজকে ভাই পাইকারি রেটে বাষট্টি হাজার টাকা ভাই, শুধু বাষট্টি হাজার টাকা দিচ্ছি ভাই, শুধু বাষট্টি হাজার টাকা নাইট নাইটার ভাই।
বাষট্টি হাজার, শুধু বাষট্টি হাজারে নাইট রাইডার ভার্সন টু।
হিরো ভাই স্মার্ট আইস, এটা কিন্তু হিরো স্মার্ট আইস, এটা দশ বছর ফুল টাকার কাগজের গাড়ি, মাত্র বাষট্টি হাজার টাকা দিলাম, হ্যাঁ বাষট্টি হাজারে দিলাম ভাই।
আচ্ছা, শুধু বাষট্টি হাজারে। আচ্ছা ঠিক আছে।
ভাই হিরো স্প্লেন্ডার ভাই, Hero Splendor super duper condition, সেলফের গাড়ি, আজকে ভূঁইয়া মটরস থেকে নিতে পারবেন আপনার বাড়ি মাত্র বাহাত্তর হাজার টাকা দিলাম, শুধু বাহাত্তর হাজার টাকায় ভাই।
Hero Splendor হুম শুধু বাহাত্তর হাজার। আচ্ছা, শুধু বাহাত্তর হাজারে।
ভাই আর কেস দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি আর কেস, আজকে ভূঁইয়া মটরস থেকে নিয়ে দেন মাত্র বাহান্ন হাজার টাকায়, শুধু বাহান্ন হাজার টাকায়
আর কেস বান্ন হাজার। আচ্ছা, বান্ন হাজার আর কেস।
ভাই। হিরো স্প্লেন্ডার সেলফের গাড়ি, অ্যালোরিং চাকার গাড়ি, আজকে ভূঁইয়া মটরস থেকে নিতে পারেন পানির রেটে ভাই, আরে পাইকারি রেটে দিলাম ভাই বাহান্ন হাজার টাকায়, শুধু বাহান্ন হাজার টাকা দিলাম নেন ভাই।
হুম কত? বান্ন হাজার। আচ্ছা, শুধু বান্ন হাজার
প্লাটিনা দিচ্ছি পাশাপাশি, প্লাটিনার প্লাটিনার যে গাড়ি তেলের গন্ধে গাড়ি চলে ভাই, অনলি মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা দিচ্ছি, শুধু পাঁচচল্লিশ হাজার টাকা দিলাম ভাই।
প্লাটিনা। জি, শুধু পাঁচচল্লিশ হাজারে। আচ্ছা, শুধু পাঁচচল্লিশ হাজার প্লাটিনা স্পার।
ভাই এটা এস পাওয়ারের যারা, এটা কিন্তু যারা এস পাওয়ারের এলইডি লাইট করানো আছে, হ্যাঁ এটা কিন্তু সুপার টুপার কন্ডিশন আছে, সেলফের গাড়ি, চাকা দুটো মাশাআল্লাহ সুপার টুপার কন্ডিশন, চাকা দুটো দেখছেন একদম টিপটপ কন্ডিশন আছে, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, যারা নেবেন কারা চলে আসুন ভূঁইয়া মটরস তাড়াতাড়ি, তারা অনলি মাত্র ভাই পানি রেটে দিব ভাই আজকে পাঁচচল্লিশ হাজার টাকা দিলাম, শুধু পাঁচ পাঁচচল্লিশ হাজার টাকা দিছি ভাই।
হ্যাঁ, যারা স্পার এলইডি করাবা। হুম একবারে পুরা নতুনের মতো। পাঁচচল্লিশ হাজার। আচ্ছা, মাত্র পাঁচচল্লিশ হাজারে পেয়ে যাবেন এই স্পার জারাটি।
তাড়াতাড়ি যোগাযোগ করুন ভূইয়া মটরসে। জি ভাই, এফজেড এফজেড ফেজার,
ভাই এফজেড ভাই, এফজেড ফেজার ভাই, হ্যাঁ ভাই এটা কিন্তু এফজেড ফেজার, এটা কিন্তু ভার্সন ওয়ান, এটা version two, sorry two, হ্যাঁ ভার্সন টু।
আচ্ছা version one, version two.
এটা আজকে সুপার, হ্যাঁ মাথা তো ভাই এটা এফজেড, হ্যাঁ
মাথা কি করছে, মাথা কি করছে? এফজেড এফজেড না সেই মুট করা তো ভাই।
এফজেড এটা ভাই দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, ঢাকা নাম্বার করা গাড়ি, গাড়িটা এটা এফজেডই কিন্তু ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা এফজেড, হুম পঁচাত্তর হাজার।
আজকে ভূইয়া মটরস নিতে পারবেন অনলি মাত্র ভাই পঁচাত্তর হাজার টাকা, ভার্সন ওয়ান, হ্যাঁ ভার্সন ওয়ান পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর হাজার।
আচ্ছা ভার্সন ওয়ান পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর হাজার।
এটা কিন্তু one D one pick up, twelve pick up না ভাই।
আচ্ছা
এই যে ভাই কি বলছিলাম, সাড়ে পাঁচ লাখ টাকার গাড়ি কত দিয়ে দেবো ভাই?
আচ্ছা আচ্ছা জি ভাই, কি বলছিলেন ভাই বলেন? যেটা আপনি যেটা লাগে আপনার মাথা হয়ে গেছে।
মাথা নষ্ট আউলিয়ে গেছে ভাই, সাড়ে পাঁচ লাখ টাকার গাড়ি কত দিচ্ছি ভাই?
হ্যাঁ বিয়ার জোড়া মাথা হয়ে যাবেন নাকি বলেন তো?
ভাই এটাকে তার ছোট ভাই কিন্তু, ঠিক আছে, সাড়ে পাঁচ লাখ টাকার গাড়ি না ভাই, সুপার টুপার কন্ডিশন আছে, ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, আজকে নিতে পারবেন আপনার ভাই।
জি হ্যাঁ জি
চাকা দুটো দেখেন সুমন ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের দুটো চাকা দেখেন, এই চাকার মধ্যে কিন্তু যে মানে ঘাটগুলি এখন অরিজিনাল আছে, ঠিক আছে।
একবারে ব্রেক গাছগুলো এখনো আছে একবারে, একবারে
আজকে নিতে পারবেন ভূইয়া মটরস থেকে ভাই, লাখের নিচে বলছি না ভাই, মাত্র আটানব্বই হাজার টাকা দিচ্ছি ভাই, শুধু আটানব্বই হাজার টাকা দিলাম ভাই।
লাখের নিচে আটানব্বই হাজার। কি বলেন ভাই, পুরো বিশ্বাস ভাই।
ভাই অবিশ্বাস্য কথা না ভাই, আসলে আমরা কমে কিনি কমে বেচি ভাই, লাভ কম করি ভাই, সেল বেশি, অবশ্যই দেবো ভাই।
আসলে দিবেন তো ভাই? আচ্ছা ঠিক আছে, মাত্র আটানব্বই হাজার টাকা।
ভাই গাড়ি আরো আছে, আইন
আরো আছে। তো ভিউয়ার্স আমাদের সাথেই থাকুন, আর অসংখ্য কালেকশন আছে আজকে। আজকে শুধু ধামাকার উপর ধামাকা, তেমন কোনো কিছু খরচ না। তো ভিউয়ার্স আমাদের লাইভটি সম্পূর্ণ দেখুন এবং লাইভটি অবশ্যই শেয়ার করবেন, কমেন্টও করে জানান আপনারা কি কোথা থেকে দেখছেন, আপনাদের পছন্দের গাড়িটি কমেন্ট করে জানান এবং স্ক্রিনে দেওয়া নাম্বারও আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিও কলে আপনারা আপনাদের বাইকটি সম্পূর্ণ পুরোপুরি ভালোভাবে দেখে তারপর আপনার বাইকটি এসে নিয়ে যান। জি ভাই, এই যে এই যে দেখেন ভিউয়ার্স অসংখ্য বাইক আছে, ঠিক আছে?
সুমন ভাই বাইকের তো কইছি না, মেলা হাট সবই দিচ্ছি ভাই,
হ্যাঁ ভাই, হাট মেলা সবই আছে দেখেন।
সবই আছে ভাই। ভাই নরসিংদীর মধ্যে শুধু ভূইয়া মোটরসে দেখাইতে পারবে মেলা হাট যাকে বলেন, ঠিক আছে, আর কেউ কিন্তু দেখাইতে পারবে না ভাই।
জি জি
গাড়ি দেখাবেন, গাড়ির বর্ণনা দেবো, পাইকারি রেটে গাড়ি দেবো, অবশ্যই ব্যবসায়ী ব্যবসায়ীরা লাভবান হতে পারেন, এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি। শুক্রবারের দিন সুমন ভাই আজকে আমি বললাম আপনাদেরকে যে যারা পাইকারি রেটে গাড়ি নেবে অবশ্যই ভূইয়া মটরস থেকে গাড়ি নিয়ে লাভবান হতে পারবে ভাই।
হুম আচ্ছা ঠিক আছে ভাই, শুনেন এক ভাই আরটিআর আরটিআর চাইতেছে, আরটিআর আরটিআর আছে।
কুজার বাইক দেখাই, দেখেন এটা কুজার বাইক, আরটিআর দেখাবো ভাই, আরটিআর আছে ভাই, আরটিআর আছে আমার কাছে অনেক কটা আরটিআর আছে, অবশ্যই আরটিআর দেখাবো ভাই।
আচ্ছা ভাই, আপনি আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ লাইভটি দেখুন।
অবশ্যই ভিডিওটা ফুল দেখেন ভাই।
জি দেখতে থাকুন।
কুজার একটা বাইক দেখেন, এটা এটা কিন্তু এটা কুজার, হ্যাঁ এটা কুজার কিন্তু, এটা কিন্তু অনটেস্ট নাম্বার আছে, ঠিক আছে।
জি ক্লোজার, জি
আজকে ভূইয়া মটরস নিতে পারবেন মানে বাহান্ন হাজার টাকায়, শুধু বাহান্ন হাজার টাকা ভাই, শুধু বাহান্ন হাজার টাকায় ভাই।
বান্ন হাজারে, শুধু বান্ন হাজারে। আচ্ছা ঠিক আছে, শুধু বান্ন হাজারে।
ভাই ইয়ামা গাড়ি, ইয়ামা, এটা কিন্তু ব্র্যান্ডের মাল, এটা কিন্তু চায়না না ভাই, এটা ব্র্যান্ডের, ব্র্যান্ডের।
দেখি ইয়ামাহা, আচ্ছা ইয়ামাহা, জি
আজকে ভূইয়া মটরস নিতে পারবেন অনলি মাত্র বাষট্টি হাজার টাকা ভাই, স্যান্ড ভাই বাষট্টি হাজার টাকা ভাই।
শুধু বাষট্টি হাজার। আচ্ছা বাষট্টি হাজারে।
ভাই গাড়ি খুঁজতেছেন অল্প বাজেটে, যারা পাটরি চালান না ভাই, ভাই গাড়ির দাম হলো পঁয়তাল্লিশ হাজার টাকা, এক মাসে কামাই করবেন পঞ্চাশ হাজার টাকা ভাই।
জি জি ভাই, তাই
একশো পঁচিশ সিসির বাইক ভাই, এটা জনসন কোম্পানির, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল প্লেট মিটারের গাড়ি, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, নিয়ে যাবেন আপনার বাড়ি ভূইয়া মটরস থেকে অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা দিচ্ছি ভাই।
জনসনের শুধু পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা রে।
কি ডিসকভার?
ভাই ডিসকভার ওয়ান থার্টি ফাইভ, এটা কিন্তু এটা কিন্তু ডিজিটাল প্লেটের গাড়ি।
জি হুম ওয়ান থার্টি ফাইভে।
যারা ডিসকভার প্রেমিক আছে তারাই কিন্তু বুঝতে পারবে ঢাকা গাড়িগুলোর মধ্যে কি আছে।
জি
আজকে এই গাড়িটা নিতে পারবেন অনলি মাত্র বাহাত্তর হাজার টাকায়, শুধু বাহাত্তর হাজার টাকায়।
বাহাত্তর হাজারে। আচ্ছা, শুধু বাহাত্তর হাজারে ডিসকভার।
জি বাহাত্তর হাজার টাকা ভাই।
আচ্ছা, টিভিএস
টিভিএস ভাই, টিভিএস এটা কিন্তু টিভিএস মেট্রো প্লাস, এটা কিন্তু এটা কিন্তু ঢাকার নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি।
মেট্রো প্লাস। হুম হুম
আজকে ভূইয়া মটরস নিতে পারবেন ভাই পানি রেটে অনলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিছি, শুধু পঁয়ষট্টি হাজার টাকা দিলাম নেন
পানি রেটে শুধু পঁয়ষট্টি হাজার। আচ্ছা, শুধু পঁয়ষট্টি হাজারে টিভিএস মেট্রো প্লাস মনোটন
ভাই। এদিক দেন কি নিয়ে আসছি মনোটর, যেই ভাইদের নাই কোনো ডর তারাই চালাবেন মনোটর। চলে আসুন ভাই ভূইয়া মটরস তাড়াতাড়ি ভাই, ফুরিয়ে গেলে পাবেন না ভাই। অনলি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা দিছি ভাই মনোটর ভাই, ইতিহাসে রেকর্ড করে দিলাম ভাই, এক লক্ষ দশ হাজার টাকা নেন
এক লক্ষ দশ হাজার। এক লক্ষ দশ হাজার, মাত্র এক লক্ষ এক লক্ষ দশ হাজার।
ভাই। হিরো হিরো স্প্লেন্ডার, এটা এটা কিন্তু গ্যাসের গাড়ি, এটা গ্যাসের গাড়ি, এক টাকা এক কিলো, একশো টাকা একশো কিলো।
গ্যাসের গাড়ি এটা। হুম
আজকে ভূইয়া মটরস থেকে নিয়ে যান মাত্র বাহাত্তর হাজার টাকা ভাই।
শুধু বাহাত্তর হাজারে, সত্তর হাজার দিয়ে দিচ্ছেন।
আর ভাই সত্তর হাজার টাকা দিয়ে দিলাম, নিয়ে যান সত্তর হাজার টাকা দিলাম ভাই।
আচ্ছা, সত্তর হাজারে গ্যাসের গাড়ি পেয়ে যান মাত্র সত্তর হাজারে। কি ভাই passion pro?
Passion pro digital প্লেটের গাড়ি, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, আজকে নিয়ে যাবেন আপনার বাড়ি অনলি মাত্র বাহান্ন হাজার টাকায়, শুধু বাহান্ন হাজার টাকায় ভাই।
হুম বান্ন হাজার।
ভাই পাশাপাশি টার্বো, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের টার্বো, ডিস্ক ব্রেকের টার্বো, ডিজিটাল মিটারের টার্বো, আজকে সব ভাইরাই নিতে পারবো অনলি মাত্র ভাই আটচল্লিশ হাজার টাকায় দিছি, শুধু আটচল্লিশ হাজার টাকায় দিছি ভাই।
আচ্ছা, শুধু বান্ন হাজার। তারপর হুম আটচল্লিশ হাজার। আচ্ছা হুম
ভাই টিভিএস স্ট্রাইকার ভাই, আট টিয়ারে ফিল চালাইতে চাচ্ছেন না ভাই, টিভিএস স্ট্রাইকার নিয়ে যান, আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি অনলি মাত্র আটষট্টি হাজার টাকায় ভাই।
জি
আর দিলাম সাতষট্টি হাজারে নিয়ে যান, আর পঁয়ষট্টিতে দিলাম নেন, হ্যাঁ পঁয়ষট্টিতে দিছি ভাই।
আটষট্টি হাজার, সাতষট্টি হাজারে, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার striker TVS metro plus পঞ্চাশে, পঞ্চাশে যান, হাফ সেঞ্চুরি।
ভাই TVS metro plus ভাই পঞ্চাশে দিয়ে দিলাম নেন, পঞ্চাশে দিলাম এসে হাফ সেঞ্চুরি এক কেড়ে ঠিক ভাই।
জি জি ভাই।
পেশেন্ট পুরো, এটা কিন্তু কান আছে, এটা কান আলা কিন্তু গাড়ি, গাড়িটা একদম মানে ভাই গাড়ি মনে হচ্ছে না ভাই গাড়ি স্টার্টে আছে, মনে হচ্ছে ভাই একদম সুপার টুপার কন্ডিশনে আছে।
আচ্ছা, পেশন বড় কান হলো না? আচ্ছা, এই যে একটা এটা হচ্ছে কান ছাড়া। হ্যাঁ না, একবার আওয়াজই নেই।
আজকে ভূইয়া মটরস নিয়ে যাবেন পেশেন্ট পুরো কান আলাটা অনলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
পঁয়ষট্টি হাজার, কি বলেন ভাই?
হিরো স্মার্ট আইস, এটা কিন্তু এটাও পাশাপাশি আজকে ভূইয়া মটরস থেকে এটাও নিতে পারবেন পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
আচ্ছা, এটা হাই পঁয়ষট্টি হাজার। আচ্ছা, হ্যাঁ মাত্র পঁয়ষট্টিতে ষাট হাজার, ষাট হাজার হাং
এই যে ভাই হাং দিয়ে দিলাম ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হাং দিছি ভাই। আরে ষাট হাজার টাকা দিলাম নিয়ে যান, ষাট হাজার টাকা দিছি ভাই। ভাই কি দেখতেছেন ওটা দেখছেন রোড মাস্টার, সেলফের গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি, ঢাকা নাম্বার ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, সুপার টুপার কন্ডিশনে আছে।
রোডমাস্টার। জি হুম
কোনো টেকনিশিয়ান যদি বলতে পারে ইঞ্জিনে কোনো কাজ কাম আছে ভাই জরিমানা দেবো। আজকে ভূইয়া মটরস নিয়ে যান পঁয়ষট্টি হাজার টাকা ভাই, আর বাষট্টি হাজার টাকা দিলাম নিয়ে যান, বাষট্টিটা দিয়ে দিলাম ভাই।
পঁয়ষট্টি হাজারে, বাষট্টি হাজার। আচ্ছা, শুধু বাষট্টি রোডমাস্টার।
আট টিয়ার আসলে ব্লু কানা, ব্লু কালার আট টিয়ারটা কিন্তু সবার ক্রাশ, সবার একটা ক্রাশ গাড়ি, ঠিক আছে, সুপার টুপার কন্ডিশনে আছে।
আচ্ছা, এই যে এক ভাই আটে খুঁজতেছিলেন যে ভাই দেখেন কি সুন্দর। জি গাড়িটার মধ্যে ভাই ভালো করে দেখাই, চাক্কা দেখেন একবারে নতুনের মতো চাকা পোকা।
এই আট টিয়ারটা আজকে ফ্রেশ আছে, এক ভাই চাকা দুটা যেটা আছে একদম নতুন আছে, একদম দুটা চাকায় নতুন আছে, একদম সুপার টুপার কন্ডিশন আছে।
হ্যাঁ,
আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর হাজার টাকা ভাই।
শুধু পঁচাত্তর হাজার ভাই,
ভাই গাড়ি এটাই আরটিআর শেষ না, আরটিআর আরো আছে, আসেন আরো।
আরো আছে।
হ্যাঁ ভাই, অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে আমাদের, অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন
আমরা ভাই আমাদের লোকেশন ওইখানে ওই ইউনিটে যা বলি দিই ভাই, আসেন
ওইখানে। হ্যাঁ জি অবশ্যই, চলেন।
ভাই। এই গাড়িটা দেখানি, মাথা নষ্ট ভাই, হাই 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 ভাই পালসার ভাই, দেখছেন গাড়ির লুকটা দেখছেন ভাই, গাড়ির লুকটা দেখছেন কি একটা গাড়ি ভাই।
এই হাই হাই হাই, কি হইলো? ও
ভাই পালসার এটা ভাই, পালসার এলএসবি কিন্তু ভাই, এটা কিন্তু দশ বছরের ফুল টাকার কাগজে সেলফে টোকাই টোকাই স্টার্ট হয় কিন্তু ভাই, একদম সুপার আকাশ সেলফ টোকাই টোকাই স্টার্ট।
হুম, সেভেন টোকা টোকা স্টার
আজকে ভূইয়া মটরস থেকে ভাই পাইকারি রেটে নিতে পারবেন ভাই, অবিশ্বাস্য কথা ভাই।
পাইকারি, অবিশ্বাস্য।
ভাই আজকে বাহান্ন হাজার টাকা দিলাম, বাহান্ন হাজার দিছি।
কত? শুধু বান্ন হাজারে?
আরে ডিম বাইকের কথা করে সুমন ভাই, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, একান্ন, আরে ভাই পঞ্চাশে দিছি নেন, পঞ্চাশে দিয়ে দিছি নেন ভাই।
জি, আরো এক হাজার পঞ্চাশে দিয়ে দিচ্ছে। আচ্ছা পঞ্চাশে, মাত্র পঞ্চাশে।
গাড়ি কিন্তু শেষ হয়নি, গাড়ি আরো আছে, আসেন।
আচ্ছা গাড়ি আরো আছে, চলেন ভিউয়ার্স আমাদের সাথে থাকুন। এখনো কিন্তু শেষ হয় নাই মেলা, বাইকের মেলা কিন্তু শেষ হয় নাই, ঠিক আছে? আরো বাইক আছে, আপনি আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখুন এবং অবশ্যই অবশ্যই একটু করে কমেন্ট করে যান কোথা থেকে কে কোথা থেকে দেখছেন এবং লাইভটি শেয়ার করুন। আর কার কোন বাইকটি লাগবে, যার যে পছন্দের বাইকটি আছে এক্ষুনি ভূইয়া মটরস স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন তারা আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অনলাইনে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে বাইকটি ভালোভাবে দেখে আপনার কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। জি ভাই, হ্যাঁ
শুন ভাই, আসলে অনেকে বলে কিন্তু লোকেশনের কথা, আমাদের লোকেশন আমি আবার বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ প্রাণ এক নম্বর গেট, বৃষ্টি সুপার মার্কেট নিচে আমাদের অবস্থান।
অবশ্যই,
যারা আসতে পারবেন না ভাই, বাসা বসে থেকে গাড়ি নিতে চাচ্ছেন ভাই, কোনো টেনশন নেই, দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, এই স্বপ্নের গাড়ি, যে কোনো গাড়ি গাড়ি আপনি চলে যাবে আপনার বাড়ি।
হ্যাঁ
ভাই একটি জাপানি গাড়ি ইউনিটি শুরু করি, একটি জাপানি গাড়ি, পাশাপাশি একটি জাপানি গাড়ি সিডি একটি একটি জাপানি ব্র্যান্ডের গাড়ি খুঁজতেছেন না ভাই, নো টেনশন ভাই, চলে আসুন ভূইয়া মটরস।
আচ্ছা জি হুম জি ভাই,
নাহলে স্ক্রিন নাম্বারে ভাই হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করুন। এই গাড়িটা আজকে ভূইয়া মটরসে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছি ভাই।
শুধু পঁয়ত্রিশ? আচ্ছা শুধু পঁয়ত্রিশ, জাপানি গাড়ি।
এদিকে পাশাপাশি আসেন ভাই, শুধু কি ভাই খাল বিলে চালাইতে চাচ্ছেন ভাই, রাস্তায় তুফান তুলতে চাচ্ছেন ভাই, আজকে পাহাড়ের তুফান তুলবেন ভাই, পাহাড়ের মধ্যে ভাই, পাহাড়ের মধ্যে তুফান তুলবেন।
আচ্ছা জি অবশ্যই, জি ভাই। ভাই পাহাড় তো রাস্তাঘাট ভিজে বৃষ্টি বাদল পার হয়ে গেছে না।
লিফানের এক্সেল ভাই, পাহাড়ে তুলবেন তুফান আজকে।
হুম,
দশটা বছরের ফুল টাকার কাগজের গাড়ি আজকে ভূইয়া মটরস থেকে নিয়ে যান বাড়ি অনলি মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, শুধু চল্লিশ হাজার টাকা ভাই।
শুধু চল্লিশ হাজারে, মাত্র চল্লিশ হাজার।
ভাই পাশাপাশি কিন্তু চার টিয়ার ভাই, আট টিয়ার বড় কানাল আট টিয়ার ভাই, বড় কানাল আট টিয়ার, যাদের অল্প বাজেট স্বপ্ন পূরণ করা যাচ্ছে যাচ্ছেন আট টিয়ার ভাই, নিয়ে যান ভূইয়া মটরস থেকে অনলি মাত্র পঞ্চাশ হাজার টাকা দিছি ভাই, শুধু পঞ্চাশ হাজার টাকা দিলাম ভাই।
আরটিআর, এই যে লাল কালার আরটিআর, বড় কান। হুম, পঞ্চাশ হাজার, শুধু পঞ্চাশ হাজার আরটিআর।
পাশাপাশি ভাই দেখছেন কি দিছি ভাই, পালসার ভাই, পালসারের নাম নিলে ভাই সত্তর পাঁচ সত্তর সত্তর বাহাত্তর হাজার টাকা লাগে ভাই।
পালসার, জি,
আজকে আজকে পালসারটা নিতে পারবেন অনলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, শুধু পঁয়ষট্টি হাজার টাকায় ভাই।
পঁয়ষট্টি হাজারে। আচ্ছা, শুধু পঁয়ষট্টি হাজার।
ভাই টার্বো বাংলাদেশের সব প্রেমিক ভাইরাই নিতে পারবো, প্রেমিক যারা আছে আজকে টার্বোটা নিয়ে যান অনলি মাত্র চল্লিশ হাজার টাকায়, শুধু চল্লিশ হাজার টাকা ভাই।
টার্বো চল্লিশ হাজার, শুধু চল্লিশ হাজার টার্বো।
পাশাপাশি কি আবার কি খুঁজতেছেন টিভিএস মেট্রো ভাই, এক লিটার তেল নিলে কি সত্তর পঁচাত্তর যায় ভাই, এক লিটার তেল নিলে পঁয়ষট্টি কিলো ভাই, চ্যালেঞ্জ ভাই।
হুম,
নিয়ে যান ভূইয়া মটরস থেকে অনলি মাত্র তিরিশ হাজার টাকায়। আজকে উনত্রিশ হাজার টাকায় দিলাম, নেন উনত্রিশ হাজার টাকায় দিলাম ভাই।
তিরিশ হাজারে, উনত্রিশ হাজার, আচ্ছা উনত্রিশ হাজার টাকায় মেট্রো প্লাস।
টিভিএস মেট্রো প্লাস না টিভিএস স্টার ভাই, টিভিএস স্টার এটা ঢাকা নাম্বার করা সেলফের গাড়ি, আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকা, শুধু বত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, হুম, বত্রিশ হাজার টাকায়। আচ্ছা, শুধু বত্রিশ হাজার।
টিভিএস স্যান্টো, এটা কিন্তু টিভিএস স্যান্টো। আসলে অল্প বাজেটের গাড়ি দেখাচ্ছি কেন ভাই, অনেকের কিন্তু বাজেট কম থাকে, অনেকে গাড়ি চালার জন্য কিন্তু অল্প বাজেটের কম বাজেটের গাড়ি খুঁজে, কেউ গাড়ি চালার জন্য, কেউ কিন্তু গাড়ি মোট করার জন্য ভাই।
জি জি জি, হুম হুম,
এই ভাইদের আমি কিছু কিছু অল্প অল্প বাজেটের গাড়ি দেখাবো। এই দেখেন টিভিএস স্যান্টো নিয়ে যান, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি মাত্র বাইশ হাজার টাকায়, শুধু বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার,
এই যে যারা নিয়ে যান ভাই, যারা এসপরে যারা মাত্র আঠাইশ হাজার টাকায় ভাই, যে যারা ডিস্ক ব্রেকে যারা দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকায়।
আঠাশ হাজারে,
এই যে ভাই যারা দিয়ে দিলাম মাত্র বত্রিশ বাইশ হাজার টাকায়।
বত্রিশ হাজার,
এই যে ভাই ডিজিটাল প্লেটে যারা দিয়ে দেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়।
বাইশ হাজার, মাত্র পঁয়ত্রিশে।
আরো আছে গাড়ি, এদিকে আসেন ভাই, শুন ভাই, এই দেখেন ভাই গাড়ি চালা শিখতে চাচ্ছেন না ভাই অল্প বাজেটে, অনেক প্রবাসী ভাইরা দেশে আসছে কিন্তু, ঠিক আছে, একটু অল্প বাজেটে গাড়ি নিয়ে চালা শিখে আবার বিদেশ চলে যাবেন ভাই।
পঁয়ত্রিশ বাইশ আঠাইশ। জি ভাই, হুম,
দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, ঢাকা নাম্বার করা গাড়ি নিয়ে যাবেন আজকে আপনার বাড়ি অনলি মাত্র আঠারো হাজার টাকা ভাই, শুধু আঠারো হাজার টাকা দিছি ভাই।
জি, শুধু আঠারো হাজার। ও অবিশ্বাস্য, দারুণ একটা গাড়ি।
অবিশ্বাস্য কথা না ভাই? শুন ভাই, আসলে কমে কিনি কমে বেচি, ভূঁইয়া মোটরসের লাভ কম করে সেল বেশি করে ভাই।
জি, আচ্ছা, প্লাটিনা।
ভাই এটা কি নিয়ে এসেছি? প্লাটিনার, এটা প্লাটিনারের ছোট ভাই কিন্তু, রেঞ্জারের প্লাটিনার, আবার কি ওয়ালটন কোম্পানির সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, আর ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেট, আবার পঁচিশ সাল পর্যন্ত আপডেট করা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়ালটনের। হুম হুম,
কে না চান ভাই, পাটোরি চালাইতে চাচ্ছেন না ভাই? ভাই গাড়ির দাম আছে পঁয়ত্রিশ হাজার টাকা, এক মাসে কামাই করবেন চল্লিশ হাজার টাকা, নিয়ে যান ভাই, নিয়ে যান, চল্লিশ হাজার টাকায় দিলাম, নিয়ে যান ভাই, পঁয়ত্রিশে দিচ্ছি যান, পঁয়ত্রিশে দিলাম আজকে ভাই।
চল্লিশ হাজারে, পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
ওয়ালটন ভাই ডিজিটাল প্লেটের গাড়ি, নরসিংদী নাম্বার করা গাড়ি, ওয়ালটনের এটা ঢাকা নাম্বার, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, আজকে ভূঁইয়া মোটরস নিতে পারবেন বাইশ হাজার টাকা, শুধু বাইশ হাজার টাকা ভাই।
হুম, বাইশ হাজারে, শুধু বাইশ হাজারে।
ভাই টিভিএস টিভিএস মেট্রো সেলফের গাড়ি, এটা কিন্তু এই গাড়িটার মধ্যে কোনো কাজ কাম নাই, untouch engine, super duper condition আছে, টিপটপ, চাকা দুটো একদম মোটামুটি একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ।
টিভিএস মেট্রো, জি, একবারে ফ্রেশ একটা গাড়ি। হুম, একবারে
আজকে ভূঁইয়া মোটরস নিতে পারবেন মাত্র ভাই বাহান্ন হাজার টাকা দিতেছি, শুধু বাহান্ন হাজার টাকা দিলাম ভাই।
বান্ন হাজারে, শুধু বান্ন হাজার টাকা।
পালসার, ডাবল ডিক্সের পালসার, এটা কিন্তু বিশের বা একুশের মডেল হবে, কাগজটা দেখলে বুঝতে পারবো।
হুম, আচ্ছা,
ডাবল ডিক্সের পালসার আজকে ভূঁইয়া মোটরস নিতে পারবেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই।
কত? এক লক্ষ চল্লিশ। এই দেখেন এক ভাই মাত্র কম করে ভাই পালসার, এই যে ভাই দেখেন আপনার পালসার ভাই।
ভাই ডাবল ডিক্সের পালসার ভাই এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিছি ভাই, অবিশ্বাস্য কথা না ভাই।
আচ্ছা, এক লক্ষ চল্লিশে। জি, আবার ডিজিটাল প্লেটে, দশ বছর ফুল টাকার কাগজ।
আবার ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, ভাই দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি ভাই, ফুল টাকার কাগজের গাড়ি ভাই।
আচ্ছা,
পাশাপাশি দেখে বিশের মডেলের পালসার নিয়ে আসছি, বিশের মডেলের এটা কিন্তু, এটাও কিন্তু ডিজিটাল প্লেটের গাড়ি, সুপার টুপার কন্ডিশন, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, চাকা দুটো একদম ফ্রেশ আছে, নতুনের মতন দেখতে।
বিশের মডেলের। হুম,
এই গাড়িটা আজকে নিতে পারবেন ভূঁইয়া মটরস থেকে এক লক্ষ বিশ হাজার টাকায় ভাই, এক লক্ষ বিশ হাজার টাকায় ভাই।
এক লক্ষ বিশ হাজার। আচ্ছা, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় বিশের মডেল পালসার।
ভাই এটা কিন্তু ডিসকভার হান্ড্রেড, এটা কিন্তু এটা ডিসকভার হান্ড্রেড, ঢাকা নাম্বার করা, হ্যাঁ ডিজিটাল প্লেটের গাড়ি।
জি, ডিসকভার হান্ড্রেড না,
আজকে ডিসকভারটা নিতে পারবেন, এটা সতেরো মডেল, এটা কিন্তু লাস্ট সতেরো, কিন্তু লাস্ট মডেলের গাড়ি এটা।
সতেরো মডেল। আচ্ছা,
আজকে এটা নিতে পারবেন অনলি মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই।
শুধু পঁচাত্তর হাজারে?
আর আজকে বাহাত্তরে দিলাম নেন, আজকে বাহাত্তরে দিছি ভাই।
বাহাত্তরে? আচ্ছা, শুধু বাহাত্তর হাজার ডিসকভার ওয়ান হান্ড্রেড।
ভাই ডিস্ক ব্রেকের ডিসকভার খুঁজতেছেন না, আবার দেড়শো সিসি, আবার দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি ভাই ভূঁইয়া মটরস চলে আসুন।
জি জি জি,
দেড়শো সিসি ডিসকভারটা, ডিস্ক ব্রেকের ডিসকভারটা আজকে ভূঁইয়া মটরস নিতে পারবেন পাইকারি রেটে, পানির রেটে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। শুধু পঁয়ষট্টি হাজার টাকা দিছি ভাই, শুধু পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
মাত্র পঁয়ষট্টি হাজার। শুধু পঁয়ষট্টি, দেড়শো সিসি, দেড়শো সিসি ডিসকভার শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
ভাই আট টিআর, লাল টুকটুকে একটা আট টিআর সুপার টুপার কন্ডিশন আছে, ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, আজকে ভূঁইয়া মটরস থেকে নিতে পারবেন শুধুমাত্র এক লক্ষ, এক লক্ষ দিব ভাই, না এক লক্ষ নিচে দিব ভাই, নিচে দিলে খুশি।
আচ্ছা, আর কি আর এক লক্ষ নিচে দেন ভাই। হ্যাঁ, আমার বৃহস্পতি খুশি।
আজকে বাহাত্তরে দিব ভাই, আজকে শুধু বাহাত্তরে দিলাম নেন, শুধু বাহাত্তরে ভাই।
বাহাত্তরে, শুধু বাহাত্তরে, শুধু বাহাত্তরে দেখেন, শুধু বাহাত্তরে অ্যাপাচি আরটিআর। ভিউয়ার্স দেখেন অসংখ্য গাড়ি আছে, অসংখ্য পুরা ভাই, সব দিকে যারা যারা জি ব্যাংক ড্রাফট করা।
ভাই যারার মেলা লাগাই দিছি শুন ভাই, যারার মেলা, ব্যাংক ড্রাফট করা যারা, ডিজিটাল প্লেটের যারা, ডিস্ক ব্রেকের যারা, ডিজিটাল মিটারের যারা, আজকে নিতে পারবেন কারা ভরিয়া মোটর চলে আসুন, অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দেবো, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়।
হুম, আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা, হুম,
পাশাপাশি এস পাওয়ারের যারা ভাই, চাকা দুটো ফ্রেশ আছে, এটাও ব্যাংক ড্রাফট করা আছে, আজকে ভূঁইয়া মটরস থেকে এটাও নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
এটাও পঁয়তাল্লিশ হাজার।
ভাই টার্বো, এটা টার্বো বাংলাদেশের সব বাইরে নিতে পারবো, অনলি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিছি, শুধু বিয়াল্লিশ হাজার টাকা দিছি ভাই।
আচ্ছা, শুধু পঁয়তাল্লিশ হাজার। টার্বো বিয়াল্লিশ হাজার। আচ্ছা, শুধু বিয়াল্লিশ হাজার টার্বো।
ভাই যারা এটা সেলফের যারা, ডিস্ক ব্রেকের যারা, ডিজিটাল মিটারের যারা, আজকে ভূঁইয়া মটরস থেকে নিয়ে যান অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় দিছি ভাই।
হুম, পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, শুধু পঁয়ত্রিশ হাজারে।
টিভিএস ফিনিক্স ভাই, লাল টুকটুকি টিভিএস ফিনিক্স, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, আজকে ভূঁইয়া মটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
ফিনিক্স
আজকে চল্লিশে দিয়ে দিলাম, নিয়ে যান, চল্লিশে দিলাম ভাই।
বিয়াল্লিশ হাজার। চল্লিশে, চল্লিশ হাজার ফিনিক্স হিরো।
ভাই হিরো, এটা কিন্তু হিরো, ঠিক আছে, হিরো সুপার টুপার কন্ডিশনে আছে, আজকে ভূঁইয়া মটরস নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
জি, পঁয়তাল্লিশ।
ভাই গ্ল্যামার, সেলফের গ্ল্যামার, অ্যালোরিং চাকার গ্ল্যামারটা আজকে ভূঁইয়া মটরস নিতে পারবেন দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, অনলি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, শুধু বিয়াল্লিশ হাজার টাকা ভাই
আচ্ছা, গ্ল্যামার বিয়াল্লিশ হাজারে। আচ্ছা, শুধু বিয়াল্লিশ হাজার টাকায় গ্ল্যামার।
গ্ল্যামারটা ভাই।
এটা কি ফ্রিডম
ফ্রিডম ভাই, এটা এলএমএল কিন্তু চায়নাটা না, এলএমএল ফ্রিডম ব্যাংক ড্রাফট করা আছে, অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এলএমএল? আচ্ছা, পঁয়ত্রিশ হাজার, শুধু পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা এলএমএল ফ্রিডম।
এই যে ভাই সিনগাম স্যার, আটামাটি ছাটাকলো ভাই, সিনগাম স্যার, এত বড় গাড়ি নিয়ে যাবেন বাড়ি, থ্রি ডিক্সের গাড়িটা ভাই।
তাই? আচ্ছা, হুম,
ভাই সুমন ভাই চাক্কা দুটো দেখেন আগে, কি একটা ভবের গাড়ি, আবার কি ডাবল ইঞ্জিন, ডাবল সাইলেন্সার ভাই, ডাবল পিস্টনের গাড়ি, আবার ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেট ভাই।
জি, আচ্ছা,
গাড়িটার মধ্যে কি নেই ভাই, ভবের ভাইরা আছে না ভাই, অনেক ভবের ভাই, ভবের ভাই ভবের গাড়ি চালাবে, সিঙ্গাম স্যারকে চালাবে।
আচ্ছা, তো
Regal Raptor, Regal Raptor three ডিক্সের গাড়ি আজকে ভূঁইয়া মটরস থেকে নিতে পারবেন শুধুমাত্র এক লক্ষ টাকা ভাই।
Regal laptop এক লক্ষ আটানব্বই, পঁচানব্বই হাজার, মাত্র পঁচানব্বই হাজার টাকা দেন, কত বড় একটা গাড়ি।
আরে আটানব্বই দিয়েছি ভাই, আরে পঁচানব্বই দিলাম নেন আজকে, পঁচানব্বই দিলাম ভাই। ভাই গরিবের আর ওয়ান ফাইভ খুঁজতেছেন, অল্প বাজেট, স্বপ্ন অত সাধ্য নাই ভাই।
জি জি ভাই, ডিজিটাল প্লেট রেটের গাড়ি শুধুমাত্র পঞ্চান্ন হাজার।
ভাই আজকাল পাশাপাশি লঞ্চন জিপি আরেকটা আছে ভাই। ভাই চাকাটা দেখেন সুমন ভাই, চাকাটা দেখেন একদম নতুন আছে।
আচ্ছা, আরেকটা লঞ্চন জিপি, একবার নতুনের মতো টাকা।
এটা লঞ্চন জিপি, এটাও লঞ্চন জিপি, গরিবের আর ওয়ান ফাইভ আমি বলি।
হুম জি,
আসলে স্বপ্ন আছে সাধ্য নেই, সাড়ে পাঁচ লাখ টাকা সাত লাখ টাকা গাড়ি কিনতে চাচ্ছেন ভাই, ভূঁইয়া মটরস চলে আসুন ভাই, অল্প বাজেটে গাড়ি দেবো। আর ওয়ান ফাইভ এটা দিয়ে দিচ্ছি লঞ্চন জিপি অনলি মাত্র পঁচাত্তর হাজার টাকা। আজকে বাহাত্তর হাজার টাকা দিলাম না, শুধু বাহাত্তর হাজার টাকা দিলাম।
শুধু পঁচাত্তর হাজার, বাহাত্তর হাজার। আচ্ছা, বাহাত্তর হাজার টাকা লঞ্চন।
পাশাপাশি ন্যাকেট, এটা কিন্তু এটাও ডাবল ডিস্কের গাড়ি ন্যাকেট, এটাও আর ওয়ান ফাইভ, এটাও কিন্তু আর ওয়ান ফাইভ, এটাও কিন্তু আর ওয়ান ফাইভ লঞ্চন জিপি, এটা কিন্তু ন্যাকেট।
আচ্ছা, নেগেটিভ ভার্সন
আজকে ন্যাকেটটা নিতে পারবেন অনলি মাত্র চল্লিশ হাজার টাকায়। এটা কিন্তু On test number, showroom file আমাদের কাছে আছে, বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে যে কোনো জেলা থেকে নিজ নামে করে নিতে পারবেন।
শুধু চল্লিশ হাজার।
শুধুমাত্র চল্লিশ হাজার টাকা দিছি, শুধু চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা।
সুমন ভাই এটা কি দেখছেন ভাই, এটা কি আর এক্স না ভাই?
আর এক্স পুরা পেরেশান ভাই।
খুঁজতে খুঁজতে পেরেশানি হয়ে গেছেন, হয়রানি হয়ে গেছেন ভাই, হয়রানি হইতে ওটা পেরেশানি হয়ে যাবে না।
জি ভাই।
ভূঁইয়া মটরস চলে আসুন, নইলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
হুম,
এই আর এক্সটা নিতে পারবেন ভাই, একদম টস টস করে শব্দ করে ফ্রেশ আছে, সুপার টুপার কন্ডিশনে। আর এক্সটা নিতে হলে আজকে নিতে পারবেন অনলি মাত্র পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি হাজার টাকা ভাই।
পঁচাশি হাজার। আচ্ছা, শুধু পঁচাশি হাজার টাকা।
ভাই গাড়ি আরো আছে কিন্তু, গাড়ি আরো আছে।
আরো আছে পালসার
এই যে পালসারটা নিতে পারবেন আজকে, পালসারটা নিয়ে যান পানি রেটে শুধু পঁয়ষট্টি হাজার টাকা, ভাই পাইকারি রেটে গাড়ি দিয়ে দিলাম নেন ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা পালসার সিডিআই।
সিডিআই, সিডিআই যারা জাপানি গাড়ি খুঁজতেছেন, জাপানি গাড়ি খুঁজতেছেন, সিডিআই এটা ব্র্যান্ডের গাড়ি খুঁজতেছেন, এই সুন্ডা ভাই, ভাই যারা প্রেমিক এই সুন্ডার প্রেমিক তারাই বুঝতে পারবে এই গাড়িটার মধ্যে কি আছে, স্টার্ট দিলে বুঝতে পারবে।
জি,
আজকে ভূঁইয়া মটরস নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, আজকে বিয়াল্লিশ হাজার টাকায় দিলাম নেন, বিয়াল্লিশ হাজার টাকায় দিলাম ভাই।
পঁয়তাল্লিশ হাজারে, বিয়াল্লিশ হাজার টাকায়। আচ্ছা, শুধু বিয়াল্লিশ হাজার টাকায়।
হিরো এনএক্সজি, হিরো এনএক্সজিটি, ঠিক আছে, সুপার টুপার কন্ডিশনে আছে, একদম on test number, showroom file আমাদের হাতে আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তের করতে পারবেন।
তাহলে কি
টায়ারটা ফ্রেশ আছে মোটামুটি। আজকে ভূঁইয়া মটরস নিতে পারবেন অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় দিচ্ছি ভাই।
পঁয়তাল্লিশ হাজারে? আচ্ছা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় এন এক্স জি
ভাই ভাই পাশাপাশি টিভিএস ফিনিক্স, সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, সুপার টুপার ঢাকার নাম্বার করা গাড়িটা আজকে নিতে পারেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, আজকে চল্লিশে দিলাম নেন ভাই।
টিভিএস ফিনিক্স ডিজিটাল ডিজিটাল সব ডিজিটাল। আচ্ছা, মাত্র বিয়াল্লিশ হাজার, চল্লিশ হাজারে।
ডিসকভার, এক লাইফে যাদের জীবন পার তার নাম হচ্ছে ডিসকভার, এক লাইফে যাবো জীবন পার ডিসকভার, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, আজকে ভূঁইয়া মটরস নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকায়, শুধু ষাট হাজার টাকায় দিছি ভাই।
জি, শুধু ষাট হাজারে। ষাট হাজার ডিসকভার।
ভাই এটা কিন্তু টিভিএস কোম্পানি গাড়ি, একশো পঁচিশ সিসি ভাই, ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি, আজকে ভূঁইয়া মটরস থেকে নিয়ে যান পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, টিভিএস এর। হুম, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, স্যার
ভাই রক্সার, রক্সার লাল টুকটুকি একটি রক্সার, সুপার টুপার কন্ডিশনে আছে, আজকে ভূঁইয়া মটরস নিয়ে যান মাত্র পঞ্চাশ হাজার টাকা, শুধু পঞ্চাশ হাজার টাকা ভাই।
হুম, শুধু পঞ্চাশ হাজারে। আচ্ছা, পঞ্চাশ হাজার।
মাহিন্দ্রা, মাহিন্দ্রা সেলফ টু, এটা ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, সুপার টুপার কন্ডিশন আছে, আজকে নিয়ে যান ভাই ভূঁইয়া মটরস থেকে অনলি বিয়াল্লিশ হাজার টাকায়, শুধু বিয়াল্লিশ হাজার টাকায় দিছে ভাই এই গাড়িগুলো, শুধু বিয়াল্লিশ হাজার টাকায় দিছি।
মাহিন্দ্রা বিয়াল্লিশ হাজারে, শুধু বিয়াল্লিশ হাজার টাকায়। আচ্ছা, ঠিক আছে।
বিয়স এই ভিডিওটার মধ্যে যারা নতুন আছে তারা অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার বেশি বেশি করবেন, আর অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নিত্য এরকম গাড়ি দেখতে পারবেন ভূঁইয়া মটরস থেকে। আর যারা ভূঁইয়া মটরস আসতে পারতেছে না তাদেরকে আমি বলে দিচ্ছি লোকেশনটা। যারা টঙ্গী আবদুল্লাপুরে আসবেন, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নামবেন, নাইমা বললেন প্রাণের এক নম্বর গেট যাবো, দশ টাকা রিক্সা ভাড়া নেবে। যারা নাকি মাধবদী হয়া পাঁচ জনে মোড়ে আসবেন, ঢাকা উত্তরা হয়া মনে করেন কাঁচপুর ব্রিজের দিক দিয়ে আসবেন, মা- মাধবদী দিয়া তারা পাঁচ জনে মোড়ে নামবেন।
হুম।
পাঁচ জনা মোড়ে নামিয়ে দেখবেন অ্যাভেলেবেল সিএনজি পাওয়া যায়, মাত্র তিরিশ টাকা ভাড়া নেবেন। বলবেন জামালপুর প্রাণের এক নম্বর গেট যাবা, তিরিশ টাকা ভাড়া নেবেন। যারা ভৈরব ইটাখোলা হয়ে আসবে তারা পাঁচ জনা মোড়ে নামবেন। পাঁচ জনা মোড়ে নামিয়ে দেখবেন যে অ্যাভেলেবেল সিএনজি পাওয়া যায়, ভৈ- পাওয়া যাচ্ছে জামালপুরের সিএনজি, মাত্র তিরিশ টাকা ভাড়া নেবে। আর জামালপুরের সিএনজি উইটা দেখবেন, বলবেন যে প্রাণের এক নম্বর গেট যাবো, বৃষ্টি সুপার মার্কেট নিচে আমাদের অবস্থান, মাত্র তিরিশ টাকা ভাড়া নেবে। যারা নাকি আসতে পারবেন না, দূর দূরান্ত থেকে বাসা বসে থেকে গাড়ি নেবেন, তাদের জন্য সুব্যবস্থা রয়েছে। দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, এই স্বপ্নের গাড়ি চলে যাবে আপনার বা- বাড়ি। আর ভূঁইয়া মটরস সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন, তিনশো পঁয়ষট্টি দিনে খোলা আছে। তাহলে ভিউয়ার্স, আজকে লাইভটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।